হাই হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কোথায় আছে লাইভে জয়েন হয়ে যান। হ্যালো হ্যালো, কে কোথায় আছে লাইভে জয়েন হয়ে যান বেশি করে। চলে এসেছি আপনাদের মাঝে একেবারে নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে। হ্যালো হ্যালো, আয় দাও তো টিভি আসে কিনা দেখতো। হাই হ্যালো, কে কোথায় আছেন লাইভটাতে জয়েন হয়ে যান।
না আলুয়ারি দিবে, দিবে। আমি দিব না, আমি দিব আরাফাতের চকলেট, তরে দিব না। তোরে ভালোবাসি না, এটা আমার ভালোবাসা লাগবে না, আরাফাত আমার ভালোবাসা।
হাই হ্যালো হ্যালো হ্যালো,
আমার বিয়া, আমার বিয়া।
কি সবাই হারাই গেছে নাকি?
পাই না,
দাও এভাবে না।
আমি এইভাবে করছি, আসে না, এইভাবে করছি, আসে না।
কাছে দূরে সকলে,
আমি পাবো না, তাই
কাছে দূরে সকলে।
হ্যাঁ, এই তো এই এই তো এক।
হাই হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথায় আছে লাইভে জয়েন হয়ে যান প্লিজ। নিয়ে যাও বাইরে একটু খেলা করুক, যাও নিয়ে যাও, বলে ইয়া জুতা পরে নিয়ে যাও, যাও যা জুতা পর।
আমি যাব, আমি যাব, আমিও যাব,
আচ্ছা যা জুতা পর,
আমি যাব।
তাহলে যাও জুতা।
হাই হ্যালো আসসালামু আলাইকুম, কে কোথায় আছে লাইভে জয়েন হয়ে যান। আপনারা কি গতকালকে নামাজ পড়েছিলেন শবে বরাতে?
কালকে আমি
সবাই কমেন্ট করে জানাবেন।
কালকে আমি আটটা করছিলাম না?
হুম, এই হলো আমার বেড, আমি এখনো বেডেই আছি।
আমি দেখতে পারি না।
হাই হ্যালো আসসালামু আলাইকুম, এখন কি আমার কথা ক্লিয়ার আছে? হ্যালো, আপনারা কি শুনতে পাচ্ছেন কথা? আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, ইয়েস, অনেক ধন্যবাদ। কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ইউটিউবে লাইভ দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দিবেন।
আচ্ছা, একজন কমেন্ট করছে, কিরে খাঙ্কি বেটি তোর বাপের ঠিক আছে? এখন আপনারা বলেন তার উদ্দেশ্য কিছু। আপনারা যদি ভালোবেসে থাকেন বলেন তাকে কি করা উচিত, তাকে কি করতে পারি, আপনারা যা বলবেন সেটাই আমি ই করব। এখন বলেন তারে কি করা উচিত? আপনারটা দেখা, আপনারটা দেখান, আমারটা কি দেখাবো? নাস নাসরিন আক্তার বলেন কি দেখাবো, আমি বুঝতে পারলাম না, একটু কথাটা ক্লিয়ার করে বলেন, ঠিক আছে? আর কে কোত্থেকে লাইভ দেখছেন প্লিজ আশা করি একটু কমেন্টে জানাবেন যে আপনারা এখান থেকে লাইভটা দেখছেন বা কিছু একটা, ঠিক আছে? বাচ্চাটা তো এই ধরনের কমেন্ট করে, ঠিক আছে? আমি তো কমেন্টগুলো আরও হাইড করে রাখছি, যা কিছু বলার নাই, আসলে আমার কিছুই বলার নাই, কারণ যার যার কমেন্ট এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার যে আপনারা ভালো কমেন্ট করবেন নাকি খারাপ কমেন্ট করবেন নাকি কোনো কমেন্ট করবেন না, এটা আসলে একান্তই একান্তই আপনাদের ব্যাপার, এটা কিন্তু আমার ব্যাপার না। হ্যাঁ, আপনার লাইফ বন্ধ করেন, আপনার লাইভ বন্ধ করেন। কেন আমার লাইভ বন্ধ করব কেন, একটু ক্লিয়ার করে বলেন তো। আমি না কথাটা বুঝতে পারতেছি না, আপনারা একটু ক্লিয়ার করে বলেন তো। সুমি আক্তার আপনার লাইভ বন্ধ করেন, এটার মানেটা কি একটু ক্লিয়ার করে বলেন তো। যদি ক্লিয়ার করে বলেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে কি বলতে চাচ্ছেন বা কি আসল বিষয়। হ্যালো, আপনারা কি আছেন এখানে? যদি থেকে থাকেন আপনারা আমাকে আসলে কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারলাম না, তো আপনারা একটু ক্লিয়ার করে বললে হয়তো আমার জন্য ভালো হইতো যে এখানে আসলে কি বলতে চাচ্ছেন, আপনারা কি বলতে চাচ্ছেন। বাচ্চাটা আপনারটা দেখান, আপনার লাইফ বন্ধ করেন, আপনি পর্দা করেন না কেন?
আমি পর্দা করি না তো সেটা তো আমার ব্যাপার না, উত্তরটা তো আমারটা আমি দিব, আমার উত্তরটা তো আর আপনি দিবেন না। আপনার নাম কি? প্রথম কথা আবারও বলি, যার ভালো লাগবে না তারা লাইভে আসবেন না আপুরা, আপুরা ভাইয়ারা, হ্যাঁ? কারণ অযথা আপনারা একজনের লাইভে যেয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করেন, অযথা একজনের লাইভে যেয়ে মনে করেন যে আপনাকে যা মুখে আসে তাই বলেন, এটা ঠিক না। এই যে আপনারা যে হ্যাঁ ব্যাড কমেন্ট করেন, সেটা কিন্তু উত্তরটা আপনাকেই দিতে হবে। আপনারটাই যে একজন পর্দা করলো কি করলো না সেটার পিছনে আপনারা পড়ে থাকবেন না। আপনারা কতটা পর্দা করেন সেইটাই হলো দেখার বিষয়, বুঝাইতে পারছি? আমি ধরেন পর্দা করছি না, কিন্তু আপনারা কতটা পর্দা করছেন সেটা কিন্তু দেখার বিষয়। অতএব আপনারা একজনের লাইভে যে উল্টাপাল্টা কথা না বলাটাই আমি মনে করি ভালো। প্রথম কথা দেখেন, পর্দা যার যার একটা ব্যক্তিগত, এই পর্দা বিষয়টা কিন্তু একজন আরেকজনকে বললেই হবে না, ঠিক তাই না? এটা হলো একেবারেই ব্যক্তিগত, যার যার ব্যক্তিগত। তো ঘুমটার নিচে পংটা নাচে, ঘুমটার নিচে পংটামি করে লাভ আছে কোনো? কোনো লাভ নেই। সো আপনাদের যদি ভালো না লাগে আপনারা আসবেন না, আপনারা চলে যাবেন। কিন্তু এই যে আপনারা যে মুখটা খরচ করে কমেন্ট করতেছেন, সেটার হিসাব তো দিতে পারবেন নাকি? যাক, কান্দেন কেন? কান্না করব কেন? কোন দুঃখে? আমার কি মানে ঝামেলা হয়েছে কোনো? ওই যে আপনার ভরা ডিব্বা মইরা গেছে কোনো কিছু যে আমি এটার জন্য কান্না করব?
কতগুলা আত্রা ফাত্রা অডিয়েন্স, মানে কি বলবো, কোত্থেকে যে ফকিন্নিগুলা জুটছে আল্লাহ মাবুদ জানে। এই ফকিন্নিগুলা প্রত্যেকটা মানুষকে হ্যাসেল করেছে। হ্যাঁ, এগুলা রাস্তার জন্ম, যার কারণে রাস্তায় ওদের বসবাস, রাস্তায় ওর বাবা মারা বসবাস করছে, রাস্তায় ওরা জন্মগ্রহণ করছে, রাস্তায় ফুইটা উঠছে। ওই ফুটান্ত বাছুরগুলা মনে করে যে একটা লাইভ করতেছে, ওইখানে যায় যদি একটু বিগড়া দিতে পারি। রাস্তার বাছুরগুলা, ওই রাস্তার কতগুলা বাছুর আছে, হ্যাঁ তাহলে শুনেন, আমাদের সমাজে কতগুলা রাস্তায় বাবা মা হুম মানে ই করে, তো ওই রাস্তার বাছুরগুলা কি করবে? রাস্তার বাছুরগুলা মনে করেন যে একটা ভালো লাইফ চলতেছে, যাই ওইখানে একটা ঢিল মারি গিয়া, ওই ভালো একটা ভিডিও হইতেছে, যাই ওইখানে একটা গুতা মারি গিয়া। তো তোকে যদি গুতার এত শখ, আয় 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 একটা করে গুতা দিয়ে দি। রাস্তার বাছুরগুলা রাস্তার মতোই থাকবে, বুঝছস? রাস্তা কোনখানকার একটা রাস্তার বাছুর আছে, রাস্তার বাছুরটারে মানে কি কমু মাবুদ, ধৈর্য দান করেন।
শিং মাছের টুকরা করে রাখছো।
কেউ পায় না। আচ্ছা আমি আইতাছি। আসলে কথা তোমরা খুঁজোই নেই,
আরে
তোমরা কেউই খোঁজো নেই, এটা হলো মেন কথা।
আছে আছে
অন কেমনে কমে এনে আছে না অনে আছে, তোমরা সব তোমরা কত কিছু এই জায়গায় নিয়ে থইছো, আর আমি কি জানি যে কোনে আছে আর কোনে।
তুই রাখছিস।
আমাদের সমাজে কতগুলো রাস্তার বাছুর আছে, ওই রাস্তার বাছুরগুলো কি করে চলে আসে, মনে করেন যে অমুকের লাইভে চলে আসে, তমুকের লাইভে চলে আসে। তো ওই রাস্তার বাছুরগুলো আইসা কি করে, মনে করেন যে একটা লাইভ দেখতেছে, ওইখানে একটা খোঁচা মেরা চলে যায়, ওই একটা ইয়ে দেখতেছে, ওইখানে খোঁচা মেরে চলে যায়। হ্যাঁ, বুঝোস না কি কমেন্ট করি, কি যে হইতেছে, মনটা চাইতেছে লাইভ থেকে বের হয়ে যায়।